Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আমাদের চ্যাপ্টার 9 অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট চলছিল। আজকে টাইপ 6 এবং টাইপ 7 হবে। টাইপ 6-এ অঙ্ক হচ্ছে যখন মূলধন গুণ হয়, ঠিক আছে। অঙ্কগুলো দেখো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, অনেক পরীক্ষায় আসে। আর যারা ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন করছো তারাও এই অঙ্কগুলো করবে, ঠিক আছে। একই অঙ্ক সব পরীক্ষায় আসে, সংখ্যাটা চেঞ্জ করে দেয়। চলো, আজকের প্রথম কোশ্চিন হচ্ছে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সাধারণ সুদে 12 বছরে 3 গুণ হয়, কত বছরে এটি 5 গুণ হবে? প্রথমত এই অঙ্কটা যদি তোমরা পিটিআর বা 100 দিয়ে করতে যাও, তো প্রথমে আর এর মান বের করতে হবে। বের করে আবার আমি একবার করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি এইভাবে অঙ্কটা এটা করব না। সূত্র কি? পি আর টি মানে হচ্ছে, এখানে যেহেতু পরিমাণটা বলেন তাই পি ধরলাম, টি মানে হচ্ছে বছর, 12 লিখে দিলাম, আর আর লিখব সুদের হার বা 100। আচ্ছা, এখানে কি হবে? সুদ হবে, কিন্তু এখানে বলেছে সুদটা হচ্ছে 3 গুণ, তার মানে ওই 3 গুণের মধ্যে এই পিটাও ঢুকে আছে, মানে মূলধন ঢুকে আছে। তো আমরা এখানে 3P minus P লিখব, ঠিক আছে। 3 মানে 3 গুণ, অর্থাৎ মূলধনের 3 গুণ হয়ে যাবে। এবার এখানে যেহেতু সুদ হয় সূত্র অনুযায়ী, তাই এখান থেকে পিটাকে মানে ওই মূলধনটাকে মাইনাস করব, তাহলে অ্যান্সার হবে, ঠিক আছে। এবার পি ইন্টু 12 এখানে, তারপরে 100, আর এটা হচ্ছে 2P। তো এই পি পি কেটে দাও, কাটলে আর সমান হচ্ছে 100 বাই, ও আচ্ছা দাঁড়াও, এটা 2 আছে, এটা 2 2ও কেটে দাও, 6 হবে এখানে, 100 বাই 6, ঠিক আছে, বা 50 বাই 3। তো আর এর মান বের হলো। আবার এখানে আর এর মানটা বসিয়ে আবার পি এর মানটা বের করবে, এখানে অনেক ঝামেলা হবে, তো দরকার নেই, এইভাবে আমরা অঙ্ক করব না, ঠিক আছে। তো আমরা যেভাবে অঙ্ক করব, দেখো কি বলছে যে 12 বছরে 3 গুণ হয়, তাই তো? 3 গুণ মানে হচ্ছে এইরকম যে 1 টাকা আমার কাছে আছে, 12 বছর যদি আমি এটাকে রাখি তো 3 টাকা হয়ে যাবে। তার মানে সুদ ক টাকা হচ্ছে? সুদ আমার নিশ্চয়ই 2 টাকা বাড়লো, তাই তো? 1 টাকা যদি 3 টাকা হয়ে যায় তো সুদ কত টাকা হয়? 2 টাকা। ঠিক একই রকম এটা 5 গুণ বলেছে, তো 1 টাকা যদি রাখি তো এটা হয়ে যাবে 5 টাকা, সুদ বাড়ছে কত? 4 টাকা, তাই তো? আচ্ছা, এবারে দেখো এখানে 2 টাকা সুদ বাড়ছে 12 বছরে, তো 4 টাকা সুদ কত বছরে বাড়বে? এটা ঐকিক নিয়মে করলে হয়ে গেল। তো 2 টাকা যদি বাড়ে 12 বছরে, তো 4 টাকা নিশ্চয়, মানে এটা তো ডাবল, বা এদিকে যদি ডাবল নিয়ে যাও, 2 টাকা যদি 12 বছরে বাড়ে তো 4 টাকা অবশ্যই 24 বছরে বাড়বে। অ্যান্সার হয়ে গেল। ওকে, চলো তারপরেরটা দেখো, এখানে যদি বুঝতে অসুবিধা হয় পরেরটাতে আবার বুঝে যাবে, একই অঙ্ক রয়েছে। কি বলছে, সাধারণ সুদের হারে, বলে সাধারণ সুদের একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ 8 বছরে 5 গুণ হয়, 24 বছরে এটি কত গুণ হবে? তাই তো, 8 বছরে 5 গুণ, 24 বছরে এটি কত গুণ হবে? আচ্ছা, 8 বছরে 5 গুণ মানে কি, 1 টাকা 8 বছর ছিল, এতে 5 গুণ হয়ে গেছে, মানে 5 টাকা হয়ে গেছে, বেড়েছে কত, 4 টাকা, তাই তো? তার মানে 8 বছরে সুদ বেড়েছে 4 টাকা, পরিমাণটা 5 গুণ হয়ে গেছে, 4 টাকা বেড়েছে, 5 টাকা হয়েছে, 1 টাকা তো আগে থেকে ছিলই, তো 4 টাকা বেড়েছে, তার মানে 8 বছরের সুদ বেড়েছে কত, 4 টাকা। যদি 8 বছরের সুদ 4 টাকা বাড়ে, তো 24 বছরে কত টাকা সুদ বাড়বে? তো ঐকিক নিয়মে করতে পারো এভাবে, 24/8, তাই তো? তো এটা হচ্ছে 2, এটা হচ্ছে 12, তার মানে অ্যান্সার 12। তো এখানে আমি 12 লিখে দিলাম। আচ্ছা, এখানে হিজিবিজি হয়ে গেল। তো এভাবে করলে 12, বা এভাবেও করতে পারো। দেখো এটা হচ্ছে কত গুণ, 3 গুণ, 8-এর গুণ 24, তো এটাও 3 গুণ বসিয়ে দাও, মানে 12, 3 4 12। ওকে, তার মানে 8 বছরে 4 টাকা বাড়ে, তো 24 বছরে বাড়ে 12 টাকা, তাই তো? তো 1 টাকা ছিল, 12 টাকা সুদ বাড়লো, তার মানে 13 টাকা হয়ে গেল। যেমন এটা 1 টাকা ছিল, 4 টাকা সুদ বাড়লো, 5 গুণ হয়ে গেছে, 5 টাকা হয়ে গেছে। তো এটা 1 টাকা ছিল, 12 টাকা বাড়বে, 13 গুণ হয়ে যাবে, অর্থাৎ 13 টাকা হয়ে যাবে মানে 13 গুণ, অপশন এ। 12 কিন্তু অ্যান্সার নয়, ঠিক আছে? ভালোভাবে বুঝবে, এই কনসেপ্টটা বুঝবে, তো ওটা এখানেও লাগাতেই হবে। চলো তারপরে দেখো, একটি নির্দিষ্ট অর্থের পরিমাণ 10 বছরে 7 গুণ হয়ে যায় সাধারণ সুদের হারে, 20 বছরে একই সাধারণ সুদের হারে এটি কত গুণ হবে? আবার একই ধরনের অঙ্ক, 1 টাকা ছিল 7 টাকা হয়ে গেছে, মানে 7 গুণ হয়ে গেছে, বেড়েছে ক টাকা, 6 টাকা, কত বছরে, 10 বছরে। ওকে, তো 10 বছরে যদি 6 টাকা হয় সুদ, তো 20 বছরে কত টাকা? এটা 10 বছরে 6 টাকা মানে 20 বছরে অবশ্যই ডাবল হবে, এটা যেহেতু ডাবল বয়স, তো এটা হয়ে যাবে 12 টাকা, তাই তো? তার মানে 1 টাকা ছিল, 20 বছর রাখলাম, 12 টাকা সুদ বাড়ছে, তার মানে 1 টাকার 12 টাকা হয়ে যাবে 13 টাকা, অর্থাৎ এটা 13 গুণ হয়ে যাবে, এটার অ্যান্সারও 13, অপশন এ। ওকে, চলো তারপর এখানে বলছে সাধারণ সুদের ক্ষেত্রে কত হারে একটি অর্থ 36 বছরে 3 গুণ হবে। আচ্ছা, এখানে হারটা চেয়েছে, তো আমরা যেটা প্রথম নিয়মটা বলছিলাম ওটা নিয়মে করবো না, একই স্টেপে হয়ে যাবে। আর যেহেতু অন্য অঙ্কগুলো ওই নিয়মে করতে গেলে ডাবল স্টেপ করতে হচ্ছে, ঠিক আছে, তো আমরা অন্য স্টেপে করে দিলাম। চলো, এটা কি বলেছে, 36 বছরে 3 গুণ হয়। তো এখানে দেখো আমি এখানে পি লিখলাম, ঠিক আছে। তো বছর লিখলাম 36, হারটা চেয়েছে আর লিখে দিলাম 100, নিচে সূত্রের 100 লিখে দিলাম, সমান এখানে দেখো 3 গুণ মানে 3P, মূলধনের 3 গুণ হয়ে যাচ্ছে 3P, কিন্তু এখানে তো আমরা 3P লিখতে পাবো না, কেন সুদ আর মূলধন একসঙ্গে লিখতে পাবো না, আমরা এখান থেকে মূলধনটা বাদ দিব, মানে সুদ লিখতে হবে। তো 3Pটা সুদ প্লাস মূলধন আছে, তো এখানে মূলধন মানে পিটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তার মানে একবারে আমরা যদি এখানে ডাইরেক্ট লিখতে যাই তো এখানে 2P লিখে দেবো, 3P minus P না লিখে ডাইরেক্ট 2P লিখবো। যখনই এখানে গুণ দেখবে আর যদি হার চাই তাহলে এখানে 3 গুণ থাকলে 2P, যেমন ওখানে যেটা করছিলাম সুদটা লিখছিলাম 1 টাকার জিনিস 3 টাকা হচ্ছিল, 2 টাকা বাড়ছিল, তো সুদ তো হচ্ছে 2 টাকা, তাই তো ওই কারণে এখানে আমরা 2P লিখছি। তো এই পি পি কেটে দাও, আচ্ছা 36 4 দিয়ে কাটলে এটা 9, আর 4 দিয়ে কাটলে এটা 25, তাই তো। আচ্ছা এখানে আবার 2 রয়েছে, ওকে ঠিক আছে, গুণ করে দিচ্ছি এটা কোনো কোণে। তো আর সমান হচ্ছে 25 দিয়ে 50 বা আর নিচে হচ্ছে 9, ওকে। তো 50 বাই 9, 50 বাই 9 মানে এটা যদি আমরা ভাগ করি 50কে 5 9 45, নামছে 5.0, আবার 5 9 45, মানে এরকম চলে যাবে, বারবার 5 নামবে, অর্থাৎ 5.55 হবে অ্যান্সার, অপশন সি। ওকে, সাধারণ সুদের ক্ষেত্রে, আচ্ছা 5 দাগেরটা করে পরেরটা একটা করবো আবার আমরা। সুদের ক্ষেত্রে কত হারে একটি অর্থ 24 বছরে 3 গুণ হবে? কত হারে একটি অর্থ 24 বছরে 3 গুণ হবে? তো এইভাবে করে নাও, পি 24 বছর আর বাই 100, 3P মানে 3 গুণ মানে কি 3P, কিন্তু সুদ কত হবে তাহলে 2P, যেটা বললাম 1 টাকার জিনিস 3 টাকা হচ্ছে, মানে সুদ বাড়ছে 2 টাকা, তো এখানে লিখবো সুদ 2P, ঠিক আছে, গুণ আছে তো এটা যেহেতু মূলধনের গুণ হচ্ছে তাই এই পি পি কেটে দাও, পি পি এর অবশ্য দরকারও নেই এখানে, 12 বছর, ঠিক আছে, 2 2 কেটে দিলে 12, তার মানে 4 দিয়ে কাটলে এটা 3, 4 দিয়ে কাটলে 25, আর সমান হচ্ছে 25 বাই 3 মানে হচ্ছে 8.33, এটাই হবে অপশন সি। ওকে, তারপর হচ্ছে টাইপ 7, যখন সরল সুদ এসআই আসল এর এমএন অংশ হয় এবং সময় সুদের হার শতাংশে হয় বা টি সমান আর হয়, ঠিক আছে। চলো এতটা টাইপ যদি না বুঝতে পারো অঙ্ক বুঝে, চলো টাইপটা অনেক বড় লিখে দিয়েছি এখানে। কি বলছে যে কোনো অর্থের উপর প্রাপ্ত সরল সুদ ওই অর্থের 81/100 অংশের সমান, বছরের সংখ্যা বার্ষিক সুদের হারের সমান, তাহলে বার্ষিক সুদের হার কত? এখানে এই জিনিসটা ভালোভাবে দেখবে যে যেটা বছরের সংখ্যা হবে ওটা সুদের হার একই হবে। তার মানে আমি যদি টি লিখি, আচ্ছা অঙ্কটা লিখে বলি তাহলে হবে। এখানে আগে দেখানো 81/100 এ কথার মানে হচ্ছে 100 টাকায় 81 টাকা সুদ, তো পি এর মান তার মানে হচ্ছে 100 টাকা মূলধন, সুদ হচ্ছে 81 টাকা। এখানে টি এর মান বসাতে হবে আর আর এর মান বসাতে হবে। তো এখানে বলছে যে এই যে টি মানে বছরের সংখ্যাটা আর যেটা আর সুদের হার, দুটো সমান, তো সুদের হারটা চেয়েছে। তো আমরা এখানে দুটোকেই টি লিখতে পারি, যেহেতু সমান তো দুটোই টি, ঠিক আছে, একই জিনিস তো। তো বা দুটোকে আমরা আর লিখতে পারি, তো আরই লিখো সুবিধা হবে, যেহেতু সুদের হারটাই চেয়েছে। তো আমরা এখানে দুটোকে আর লিখে দেবো, কারণ যে কি এই দুটো হচ্ছে সমান, এখানে অঙ্কে বলে দিয়েছে, তাই ওখানে দুটো আর লিখবো, ঠিক আছে, এতে কনফিউজ হওয়ার কিছু নেই। আর এখানে নিচে 100 কিসের, ওটা সূত্রের 100, যেটা পিটিআর বাই 100, এই 100 100 কেটে দাও, দুটো আর মানে আর স্কোয়ার বা 81, তার মানে আর মানে হচ্ছে কি 81-র বর্গমূল হবে, 81-র বর্গমূল মানে 9, তার মানে অপশন বি হচ্ছে আমাদের অ্যান্সার। আর এর মান হচ্ছে 9, অর্থাৎ সুদের হার হচ্ছে 9%। ওকে, চলো তারপরে কোনো অর্থের উপর প্রাপ্ত সরল সুদ ওই অর্থের 64/81, একই ধরনের অঙ্ক, সেম টু সেম এইভাবে করব। মানে মূলধন হচ্ছে 81 টাকা, সুদ হচ্ছে 64 টাকা, 64/81 মানে 81 টাকায় 64 টাকা সুদ। বছরের সংখ্যা আর সুদের হার সমান হচ্ছে, তাহলে আমরা এখানে আর আর বা টি টি যেটা লিখি একটা লিখবো, আর আর লিখে দিলাম, নিচে হচ্ছে 100। ওকে, চলো আচ্ছা, আর এটা আমরা কাটাকাটি না করে এভাবে করি, আর স্কোয়ার সমান এটা কোনাকুনি গুণ হবে, তার মানে 100/64, আর এটা নিচে বসে যাবে 81, ঠিক আছে। কোনাকুনি গুণ যেহেতু আর এর সঙ্গে গুণ হয়েছিল, তো এখানে যে কোনাকুনি গুণ করলে একই হয়ে যাবে, এখানে নিচে চলে এলো, ওখানে উপরে ছিল, ঠিক আছে। এবার দেখো এখানে স্কোয়ার আছে, তো এই স্কোয়ারটাকে যদি উঠিয়ে দিই তার মানে এখানে তো রুট ওভার হয়ে যাবে, মানে ওটা পরের লাইনে লিখতে হয়, আমি একবারই করে দিলাম যেহেতু জায়গা শর্ট স্ক্রিনে। মানে স্কোয়ার যদি এখানে উঠিয়ে দিই তো এখানে হয়ে যাবে রুট ওভার, এখানে রুট ওভার হয়ে গেলে আমরা বর্গমূল সবটার বের করতে হবে, তার মানে 10-এর বর্গমূল হচ্ছে 100-এর বর্গমূল হচ্ছে 10, 64-র বর্গমূল হচ্ছে 8, আর 81-র বর্গমূল 9, তার মানে আর এর মান হচ্ছে 10 গুণিত 8/9, তার মানে এখানে লিখি আর এর মান হচ্ছে 80/9, ঠিক আছে। এটাকে যদি আমরা এ করি, ভাগ করি, তাহলে 8 9 8 9 72, মানে 8.88 হবে অ্যান্সার, 80 কেজি 9 দিয়ে ভাগ করা, ঠিক আছে। চলো তারপরে 3 দাগেরটা, কোনো টাকার উপর প্রতি বছরে আর পার্সেন্ট হারে সরল সুদ, আর বছরে ওই টাকার 4-এর 25 অংশ হয়। একই জিনিস, ভাষাটা চেঞ্জ হয়েছে, মানে 4-এর 25 মানে 25 টাকায় 4 টাকা সুদ, 25 টাকায় 4 টাকা, সরি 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 সমান হবে এখানে না, 4 টাকা সুদ।
এখানে বলছে আর পার্সেন্ট হার আর বছর, তো বছরটাও আর, আর পার্সেন্টটাও আর, মানে আগের নিয়মই, এখানে শুধু ভাষাটা চেঞ্জ করেছে। নিচে 100 হবে, 25 4 25-এ 100, তাহলে আর গুণিত আর সমান হচ্ছে 4 গুণিত 4, তার মানে একটা আর মানে অবশ্যই 4, অপশন ডি। ওকে, একটি অর্থের পরিমাণ 1000 সরল সুদ প্রকল্পে বিনিয়োগ করার পর 2210 হয়। যদি বার্ষিক সুদের হার এবং বছরের সংখ্যা সমান হয় তাহলে বার্ষিক সুদের হার কত? চলো কি বলছে, 1000 টাকা অর্থ আছে, বার্ষিক সুদের হার আর বছরের সংখ্যাটা কি বলছে সমান, মানে দুটোকেই আর লিখে দাও, তাই তো? আর নিচে 100। কি হয়েছে, সুদ কত টাকা বেড়েছে, 1000 টাকা ছিল 2210 হয়েছে, তার মানে বেড়েছে কত, 1210 টাকা বেড়েছে। এদের ডিফারেন্স যেটা 1210, ঠিক আছে, 1210 মানে 1000 থেকে 2210 হয়ে গেল, তার মানে অবশ্যই 1210 টাকা বেড়েছে, তাই তো? তো এখানকার সমানের এপারে একটা শূন্য আর এখানকার একটা শূন্য কাটবো, উপর নিচে 100 100 কেটে গেল, তার মানে আর গুণিত আর মানে আর স্কোয়ার সমান 121, তো আর সমান তাহলে 121-এর বর্গমূল মানে কত, 11, অপশন এ। ওকে, 2000 একটি সরল সুদ প্রকল্পে বিনিয়োগ করলে 5920 হয়। যদি বার্ষিক সুদের হার এবং বিনিয়োগের বছরের সঙ্গে সমান হয় তাহলে বার্ষিক সুদের হার কত? একই ধরনের অঙ্ক, চলো শুরু করি। 2000 টাকা মানে পি এর মান কি বলছে, সুদের হার আর বছরের সংখ্যা সমান, তার মানে দুটোকে আমরা আর লিখে দেব বাই 100। আর কত টাকা হচ্ছে, 2000 টাকা ছিল 5920 হয়েছে, তার মানে 3920 টাকা সুদ বেড়েছে, তাই তো? তো সুদ হয়ে গেল 3920, এই শূন্য এই শূন্য কেটে দাও, এখানকার দুটো শূন্য এখানকার দুটো শূন্য কেটে দাও। আচ্ছা 2 দিয়ে এটা যদি কাটি তো কত হবে, এটা 2 দিয়ে কাটলে হবে 38, 19 2 38 আর 6 দিয়ে 12, মানে 196 হবে। তো আর স্কোয়ার সমান হচ্ছে 196, আর সমান 196-এর বর্গমূল, 196 বর্গমূল হয় 14, অপশান ডি হচ্ছে অ্যান্সার। ওকে, চলো আজকে এ পর্যন্তই।